শীতকালীন বাগানে কোন মাপের টবে কোন গাছ করব, এটা নিয়ে অনেকেই বলে থাকে। তো আজকে মূলত আমরা যেহেতু শীতকালীন গাছ নিয়ে সমস্ত আমরা সবগুলি এপিসোড আমরা করার চেষ্টা করছি এবং সমস্ত বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করছি, তা আজকে মনে হলো এই বিষয়টাও তুলে ধরা উচিত। সবার প্রথমে বলে রাখি, টব ছোট সাইজের টবেও প্রচুর গাছ করা যায়, বড় সাইজের টবেও প্রচুর গাছ করা যায়। তবে ছোট সাইজের টবে যদি আপনি একটা ডালিয়া বসিয়ে দেন, তাহলে ডালিয়ার ফুল ফুটবে ঠিকই, কিন্তু সঠিক সাইজ কিন্তু ফুলের আসবে না, ডালিয়া ফুল যত বড় হয়। আপনি যদি একটা ছোট টবে বা 4 ইঞ্চি মাপের টবটাকে আমি যদি সবচেয়ে ছোট ধরি, তার নিচের টবে কিন্তু, তার থেকে ছোট টবে কিন্তু গাছ খুব একটা বেশি ভালো হয় না শীতকালীন গাছ। তো 4 ইঞ্চি মাপের টবটাই যদি ধরি, তাহলে 4 ইঞ্চি মাপের টবে যদি আমি সেখানটা একটা ইনকা গাঁদা বসিয়ে দিই, তাহলে সেই গাঁদার যে পরিমাণ ফুল হবে বা যে সাইজ হবে ফুলের, সেই গাছটিকে যদি 8 ইঞ্চি বা 6 ইঞ্চি মাপের টবে রাখা যায়, তাহলে দেখা যায় ফুলের সাইজটা আরও অনেক বেশি বড় হয়। হয়তো আমি মাটি মিডিয়া একই রেখেছি। তার কারণ একটাই থাকে যে ছোট টবের মধ্যে অল্প জায়গার মধ্যে তাদের যে রুটগুলি থাকে সেগুলি ছড়িয়ে পড়াটা অনেকটাই কঠিন হয়ে যায়, যার ফলস্বরূপ তারা একটা জায়গায় গিয়ে বাধাপ্রাপ্ত হয়, তাদের বৃদ্ধিতে ব্যাঘাত ঘটে, তাদের ফুল ফলে ব্যাঘাত ঘটে, সমস্ত সর্বোপরি একটা প্রভাব সমস্ত বিষয়ের উপরে পড়তে থাকে গাছের, যার ফলস্বরূপ গাছে কিন্তু গ্রোথ কমে যায় এবং ফুলের সাইজ অনেকটাই ছোট হয়ে যায়। তাই ছোট মাপের টবে এই সমস্ত গাছগুলিকে না করাই ভালো। তার জন্য আপনাদের সবসময় ভাবতে হবে যে শীতকালীন গাছ যদি শুরু করতে হয়, অ্যাভারেজ সমস্ত ধরনের গাছ করা যায় 6 থেকে এবং 8 ইঞ্চি মাপের টব। যদি 6 ইঞ্চি মাপের টব হয়, তাহলে সবসময় নার্সারি থেকে চেষ্টা করবেন যে সমস্ত গাছগুলি হাইট কম এবং সাইডে ঝাড় বেশি হয়, সে সমস্ত গাছগুলিকে সবসময় যেন 6 ইঞ্চি মাপের টবে রাখতে। আর 8 ইঞ্চি মাপের টবে যেগুলো গাছগুলি রাখবেন, সে গাছগুলো অনেকটা বড় হবে এবং অনেকটা বেশি ঝাড় হবে, বড় হবে কিন্তু লম্বাটাও কিন্তু অনেকটা বাড়বে। এই ধরনের গাছগুলিকে 8 ইঞ্চি মাপের টবে রাখবে। যেমন ডালিয়া অনেকটা বাড়বে, ইন্ডিকা এক ধরনের গাঁদা রয়েছে সেটা অনেকটা বাড়বে, দেশি গাঁদা রয়েছে অনেকটা বেশি বাড়বে, পিটুনিয়া অনেকটা বেশি বাড়বে, ঠিক আছে। তারপরে আপনার এই ধরনের প্রচুর গাছ ডিজিটালিস্ট রয়েছে অনেকটা বড় হবে, অ্যান্টেরিয়ামের জন্য বড় টবে যত ভালো দেওয়া যায়, মাছি গাঁদার জন্য বড় টব বেশ ভালো, ঠিক আছে, চন্দ্রমল্লিকা অনেক বড় টবে ভালো হয়। তো এরকম প্রচুর ধরনের গাছ রয়েছে। শীতকালীন গাছ মোটামুটি ভ্যারাইটি 100, 150, 200-র উপর পার হয়ে যাবে। তো আপনাদের সেই ভ্যারাইটিগুলি ভালো করে বুঝতে হবে, ছোট টবের মধ্যে হবে না বড় টবের মধ্যে হবে সেই বিষয়গুলি বুঝতে হবে। যেমন হ্যাঙ্গিংয়েরও কিছু গাছ রয়েছে, যেমন অ্যালিসিয়াম রয়েছে, ভারবেনা রয়েছে, পিটুনিয়াও হ্যাঙ্গিংয়ে হয়ে থাকে। এই সমস্ত গাছগুলি কিন্তু যেমন ছোট্ট 4 ইঞ্চি মাপের টবে ওদেরকে রাখলে হবে, আবার এদেরকে 6 ইঞ্চি মাপের টবে রাখলেও হবে, আবার এদেরকে 8 ইঞ্চি মাপের টবে রাখলে ডিফারেন্স শুধু কি হবে, গাছের টবের সাইজ অনুযায়ী গাছও তার আকার বাড়িয়ে ফেলবে। তার জন্য আপনাদেরকে সবসময়ের জন্য যদি ছোট মাপের 4 ইঞ্চি মাপের টবগুলোকে আপনি সিলেক্ট করেন, তাহলে হয়তো আপনি 4 ইঞ্চি মাপের 4টে টব কিনেছেন, তাহলে সেই 4টে টবের মধ্যে সবসময়ের জন্য সুইট উইলিয়াম, দেনথাস, কার্নেশন, ঠিক আছে, ডেইজির ভ্যারাইটিগুলি, এই সমস্ত গাছগুলি, যে সমস্ত গাছগুলি ছোট হয়, গ্যাজেনিয়া, এই সমস্ত গাছগুলি লাগানোর চেষ্টা করুন।
যদি 6 ইঞ্চি মাপের টব হয়ে থাকে তাহলে সেই সমস্ত গাছের জন্য আপনাকে সবসময় ভাবতে হবে একটু অন্যরকম গাছ, যেমন ইন্ডিকা গাঁদা একটা অত্যন্ত সুন্দর গাছ, 6 ইঞ্চি মাপের জন্য একদম পারফেক্ট গাছ। তাই ইন্ডিকা গাঁদা আপনি করতে পারবেন অনায়াসেই, কোনো রকম কোনো অসুবিধা নেই। ইন্ডিকা গাঁদা আপনি বেছে দিন। তারপর আপনাকে যেটা বেছে নিতে হতে পারে সেটা 6 ইঞ্চি মাপের টবের জন্য ইমপেশেন্ট, অত্যন্ত সুন্দর হবে, দুর্দান্ত ফুল হয় প্রত্যেকটা। 6 ইঞ্চি মাপের টবের জন্য আপনারা পিটুনিয়াও বেছে নিতে পারেন, অত্যন্ত সুন্দর হয়। 6 ইঞ্চি মাপের টবের জন্য যদি ডালিয়া লাগিয়ে দেন তাহলে একটু ছোট হয়ে যায় টবটা, আর একটু বড় হলে ভালো হয়, 8 ইঞ্চি 10 ইঞ্চি হলে ডালিয়ার জন্য বেশ ভালো হয়। তো সেখানে যদি আপনি মনে করেন যে না আমি এই মাপের টব রয়েছে, তাহলে সেখানেও আপনি করতে পারেন, হয়তো ফুলের সাইজটি একটু ছোট হবে, এই ব্যাপারগুলি থাকে। তাই 6 ইঞ্চি মাপের টবে মিডিয়াম সাইজের গাছগুলো সবচেয়ে বেশ ভালো কাজ করে। আর 8 ইঞ্চি 10 ইঞ্চি মাপের টব হয়ে গেলে কিন্তু তখন বিগ সাইজের গাছ যেগুলি থাকে সেই সমস্ত গাছগুলিকে লাগাতে হবে। তো এখন বিষয় হচ্ছে এবার কোন টবে আমরা শীতকালীন বাগান করব, প্লাস্টিক টবে করব না মাটির টবে করব না সিরামিক টবে করব। দেখুন শীতকালীন গাছ করার জন্য প্লাস্টিক টবেও গাছ করা যায়, খুব ভালো হয়, মাটির টবেও গাছ করা যায়, খুব ভালো হয়, সিরামিক টবেও করা যায়। তবে সিরামিক টবটার অনেকটা বেশি দাম, তো আমার মনে হয় ওই সমস্ত কিছুতে না যাওয়াই ভালো। একজন বাগানের কি বাজেট রয়েছে তার উপরে যেটা কম দামে হবে আপনারা সেটাই করার চেষ্টা করবেন। তার জন্য অনেকটা বেশি ইয়ে করতে হবে না। যদি কারো অনেক বেশি টাকা থাকে তাহলে কিন্তু সিরামিক টবও ব্যবহার করতে পারে, ঠিক আছে। তা আমরা সাধারণত সবচেয়ে কম দামি টব যেগুলি প্লাস্টিকের টব সেগুলি ব্যবহার করার চেষ্টা করি, আবার মাটির টবও রয়েছে অনেক কম দামে, ঠিক আছে। তো অ্যাভারেজ মাটি আর প্লাস্টিকের মধ্যে খুব একটা বেশি ডিফারেন্স কিছু নেই। মাটির টবে যেটা হয়ে থাকে সেটা হচ্ছে টবটা উঁচু করা অনেকটা ভারী হয়, প্লাস্টিক টব উঁচু করা অনেকটা হালকা। মাটির টব লং টার্মে অনেক দিন থাকে, প্লাস্টিক টব সেটা নষ্ট হয়ে যায়, 1-2 বছর পর নষ্ট হয়ে যায়, এই ব্যাপারগুলোও থাকে, ঠিক আছে। তো যেটা আপনাদের ভালো মনে হবে করবেন। আর শীতকালীন গাছের জন্য অবশ্যই আবারও বলছি, ওয়েদার দেখে ওয়েট করতে হবে, হুড়পাড় করবেন না, ধীরে সুস্থে কাজ করতে হবে। হুড়পাড় করলে কিন্তু গাছ নষ্ট হওয়ার প্রবণতাটা অনেকটাই বেড়ে যাবে। তাই টব খুব একটা বেশি ম্যাটার করবে না, আপনার বাড়ি থাকা যে কোনো কন্টেনারে আপনি কাজ করতে পারেন। আপনি পিপি যেগুলি আমরা পলি ব্যাগ বলি, সে সমস্ত পলি ব্যাগ বড় মাপের ক্রয় করে এনে সেখানেও শীতকালীন কাজ করতে পারবেন, অত্যন্ত সুন্দর হয়। তাই গাছ করার জন্য টব খুব একটা বেশি গুরুত্বপূর্ণ না, আপনার ভালোবাসাটাই সবচেয়ে বেশি বড় ব্যাপার। আপনি নিজেই বুঝতে পারবেন যে কোন মাপের টবে কোন গাছটা ভালো হবে। আর সবসময় আমরা যেটা সাজেস্ট করি 6 এবং 8 ইঞ্চি মাপের টবে শীতকালীন গাছ সবচেয়ে বেশি ভালো হয়ে থাকে। তাই আপনার মাটি মিশ্রণের ভিডিওটা হয়তো আপনারা দেখে নিয়েছেন, সেভাবে মাটি মিশ্রণ তৈরি করুন আর টব ক্রয় করে গাছ লাগানোর চেষ্টা করুন। তাই অযথা এই সমস্ত বিষয় নিয়ে অত ভাবার কোনো কিছু নেই, এগুলি নর্মাল বিষয়। আরও নতুন নতুন অনেক কিছু আপনারা জানতে পারবেন আমাদের এই চ্যানেল থেকে, সমস্ত বিষয়গুলি আপনার মনের কথা সমস্ত কিছু তুলে ধরা হবে। তো অত চিন্তা করার কোনো কিছু নেই, তাই টব নিয়ে অত কিছু ভাবার কোনো কিছু নেই। আজকে পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন।